বাঁকুড়ার জয়পুর জঙ্গল, সেই জঙ্গলে মাঝে একটা এয়ারপোর্ট। বিস্ময়কর না? জঙ্গলের মাঝে এয়ারপোর্ট কেন? কারা করেছে, কী জন্য করেছে, প্রশ্ন তো জাগেই। হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ব্রিটিশরা কী না করেনি। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির সাথে যখন তীব্র লড়াই আছড়ে পড়েছে, লড়াইয়ের রেশ ভারতে, তখন এই গোপন এয়ারপোর্টটি তৈরি হয়েছিল। দেখতে পাচ্ছেন, অত্যন্ত পুরনো, কিছুটা ভেঙে চুরে আছে বটে, কিন্তু এর একটা ঐতিহ্য আছে, ঐশ্বর্য আছে। এই এয়ারপোর্ট একেবারে জঙ্গলের ভেতরে, জানেন। এখানকার একজন বিশিষ্ট অধ্যাপক এবং লেখক চন্দনবাবু, বলুন তো এয়ারপোর্ট সম্পর্কে দুটো দুটো লাইন।
এটা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করেছিল জার্মানিদের আক্রমণ থেকে সেভ করার জন্য। আপৎকালীন পরিষেবা দিত, যখন তখন আক্রমণ চালাতো এই এয়ারবেস থেকে।
আচ্ছা আচ্ছা
এরকম বেশ কিছু এয়ারপোর্ট রয়েছে আরও, পিয়ারডোবার ওখানে একটা এয়ারবেস আছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে একটা বইমেলা এসেছি। বইমেলা হচ্ছে বিষ্ণুপুরের পঞ্চদশ বর্ষ, তাই তো? বইমেলার আমি এই বইমেলার প্রধান অতিথি। একটু পরেই শুরু হবে। তার আগে আমাকে এই জয়পুরের যে ফরেস্ট, সেই ফরেস্টে আমাকে এই বন্ধুরা নিয়ে এলেন। আমি কারে করে আসার পরে ভেতরে ভেতরে নেমে হাঁটছিলাম। লোক তো সংখ্যা বেশি আছে, এই যে সহধর্মিণী আর ওই একটা বন্ধু গাড়ির কাছে দাঁড়িয়ে আছেন। তো আমরা ঘুরলাম এবং নামলাম। এখানে কত ধরনের গাছপালা, কত প্রকৃতি।
এখানে কেউ নেই, শুধু আমরা চারজনই আছি।
কুল খেলাম, কুল, জঙ্গলি কুল, তুলসী পেলাম, তুলসী, এই যে হ্যাঁ।
এই যে কুলো, এই যে কুলটা একটু দেখাও, একটু কুলটা দেখিয়ে দাও, কত কুল হয়েছে গাছে।
তো আমাদের কত কিছু জানার আছে।
এই যে বন তুলসী, বন তুলসী।
বন তুল,
বনতুলসী না, বনতুলসী, হ্যাঁ বনতুলসী। কত কি আমাদের জানার আছে, জানার কি শেষ আছে? আমাদের মধ্যে এত কাছে এত ঐশ্বর্য। এই গোটা বাংলার সবচেয়ে প্রাচীন কলাকেন্দ্র, সবচেয়ে সঙ্গীতের সবচেয়ে প্রাচীন জায়গায় এই বিষ্ণুপুর। বিষ্ণুপুরের স্থানীয় মানুষজন এই যে সাইকেলে করে যাচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, খুব ভাল লাগছে। এমনটাই হয়।
গুরুদেব, নীল গাছ, নীল গাছ, সব থেকে আশ্চর্য নীল গাছ আপনারা দেখেন।
হ্যাঁ, নীল গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাকে অত্যন্ত শ্রদ্ধা করেন গুরুদেব বলে। গুরুদেব বলতে তো রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনি, উনি একজন অধ্যাপক, অত্যন্ত বড় মনের। নীল, আমরা জানি নীল বিদ্রোহ হয়েছিল না, জোর করে নীল নীল চাষ করিয়েছিল। এই নীল নীল, এই যে নীল গাছ, এই ছোটো ছোটো না, তারই বীজ, হ্যাঁ
এই তারই বীজ, তারই বীজ পড়ে পড়ে, তারই বীজ, তারই চারা থেকে থেকে এই যে নীল গাছ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তারই চারা।
ছোট ছোট।
খুব ভাল লাগছে। কত ধরনের গাছ, কত ধরনের গাছপালা।
কত ধরনের গাছপালা, ভালো লাগছে। আমাদের এয়ারপোর্ট জঙ্গলের মাঝে, জয়পুর জঙ্গলের মাঝে ব্রিটিশদের তৈরি এয়ারপোর্ট যুদ্ধের জন্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের গোপন এয়ারপোর্ট। এয়ারপোর্ট যে গোপন হয়, অনেক কিছু ধারণা আছে, চাক্ষুষ করলাম, অত্যন্ত ভালো লাগছে। আজকে বিষ্ণুপুর বইমেলা, আজ হচ্ছে ক তারিখ?
6 তারিখ, 6 নভেম্বর।
6 নভেম্বর 2025। আমার অত্যন্ত ভালো লাগছে। বিষ্ণুপুর কলেজে গিয়েছিলাম, প্রিন্সিপাল সহ যত অধ্যাপক ছাত্রছাত্রী অসম্ভব ভালোবাসলেন। এ এক ঐতিহ্যের জায়গা, বিষ্ণুপুর এক ঐতিহ্যের নাম। এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে হবে, এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের স্লোগান। এই বাঁচানো আমাদের কর্তব্য। আজকে এই জঙ্গলের মধ্যে এসে এর মধ্যেও অনেক কিছু অনাবিষ্কৃত আবিষ্কার হলো। হ্যাঁ, জঙ্গলও অনেক কিছু দিতে পারে, জানাতে পারে। শুধু পশুপক্ষী নয়, চিতা ঘুরে বেড়ায় নাকি আশেপাশে, যখন তখন চিতা বেরিয়ে যায়। আমরা দল বেঁধে যাচ্ছি, তাই চিতার ভয়টা পাইনি, ভয়টা একটু কম আমাদের সবসময়। অত ভয় পেলে চলবে কোত্থেকে? আমাদের এই বাস্তব পৃথিবীতে সমাজে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। দানব বলি না, দানব বন্য প্রাণী না, এত অকৃতজ্ঞ হয় না, মানুষ হয়। এত হিংস্র বন্য প্রাণী না হয় না, মানুষ হয়। সেই বন্য প্রাণীদের কাছে, যাদের কাছে ভয় বর্জ্য কম, বিশ্বাসঘাতকতা যাদের মধ্যে নেই, তাদের সাথে সহাবস্থান করেও তো আনন্দ। কখনো কখনো তারা আক্রমণাত্মক হয় বটে, কিন্তু তারা অনেক আপন হতে পারে, কারণ প্রকৃতির মাঝেই তারা থাকে। প্রকৃতি আমাদের একমাত্র সত্তা, ওখানেই তো আমরা একদিন বিলীন হব। আজকে তাই এই এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। আমার ছেলে সে পাইলট ট্রেনিং নিচ্ছে, এই জানি না, ওকে আমি বলছিলাম আমার মিসেসকে যে ছোট কি হেলিকপ্টারের কোথাও অন্তত এখানে নামা যায় না, যাক এমনটা হয়তো হতে পারে। ভালো থাকবেন প্রত্যেকে। আমি ছোট্ট ভিডিওতে কিছু বললাম, হ্যাঁ, এই জয়পুর সম্পর্কে, জয়পুরের জঙ্গল সম্পর্কে, এই অনাবিষ্কৃত, মানে আমাদের কাছে অনাবিষ্কৃত, শহুরে মানুষদের কাছে এয়ারপোর্ট সম্পর্কে। ধন্যবাদ।